আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আজকে আমরা এই DJI Air three S এই ড্রোনটা দিয়ে একটা বিশাল ঘোড়া খেলার মাঠে এসেছি, যেখানে তিরিশ হাজার মানুষের উপস্থিতি। খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, দেখেন পুরা দাপটের খেলা।
এবারে আকর্ষণ, বিশেষ আকর্ষণ, ওই যে খুদে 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 সওয়ার, খুদে খুদে সওয়ার।
করো করো করো, লাগা লাগা, আমরা ড্রোন দিয়ে পাল্লা পাল্লা দিয়ে।
বিশেষ আকর্ষণ সেই রাজশাহী থেকে আগত মিস হালিমা, সেই চাপাই থেকে আগত মিস দিঘি এবং বগুড়া থেকে আগত সেই ষষ্ঠ ছেলেটি আবুল কাশেম। অত্যন্ত চমৎকার কারিশমা তাদের কাছে, আমরা মন মুগ্ধকর। আজকে এই নয় নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমরা জানাই আন্তরিকভাবে অভিনন্দন। সুন্দরভাবে তারা দর্শকদের মন মন জয় করে খেলা দেখাতে পারে। আমরা আমরা দেখতে পাচ্ছি এই বিকাল বেলায় সুন্দরভাবে আমাদের ছাত্র দল, যুব দল, মূল দলের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সহযোগিতায় আজকে এই সুন্দর খেলাটি দর্শক ধীরে ঘোড়া চলে ধীরে ধীরে, দিঘির ঘোড়া, দিঘির ঘোড়া কোথায়?
Very, very clever boy, very very clever boy, intelligent boy. He is a very little man, very little man. Kashem মালার প্রেম, কাশেম মালার প্রেম আসিতেছে দুর্মার দুরন্ত গতিতে, তেজি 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 ঘোড়া। Kashem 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 Kashem, Halima Halima Halima, welcome welcome welcome. দ্বিতীয় দ্বিতীয় রাউন্ড শেষ হয়ে গেল।
এই পরিচালক কত, এই পরিচালক সাহেব কত রাউন্ড হবে? কত রাউন্ড হবে? এক্সকিউজ মি, পাঁচ রাউন্ড। ওকে, দ্বিতীয় রাউন্ড শেষ, তৃতীয় রাউন্ডের খেলা শুরু, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। আসছে ঘোড়া ধীরে ধীরে দুর্বার দুরন্ত গতিতে হালিমা এবং কাশেম, কাশেম মালার প্রেম। ওহো, romantic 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 romantic. Kashem বাবা তুমি তাকায়ও না লেডির দিকে, বাবা তুমি তাকায়ও না লেডির দিকে, যাও দুর্বার দুরন্ত গতিতে, যাও দুর্বার দুরন্ত গতিতে। ওদিকে হালিমা ছুটছে দুর্বার দুরন্ত গতিতে। তৃতীয় পাকের খেলা শেষ, চতুর্থ পাকের খেলা শুরু। ওই যে কাশেম তাকায়ও না হালিমার আরি চোখের দিকে, পিছিয়ে পড়ে যাওয়া কিন্তু বাবা, ও বাবা আসো আসো, welcome welcome তোমার জন্য। এই ঘোড়া, এই ঘোড়া আউট আউট, এটা আউট প্লিজ, এটা আউট প্লিজ, ওকে। এই যে এই যে হালিমা টকবক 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 কাশেম বাবা হারা যাবে না, হারা যাবে না, মেয়েদের কাছে হারা যাবে না। যাও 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 যাও, দুর্বার দুরন্ত গতিতে যাও, যাও গিয়ে, আরে থামা যাবে না বাবু। কাশেম চলো দুর্বার দুরন্ত গতিতে। আজ তাকিয়ে রয়েছে, আজ তাকিয়ে রয়েছে হাজার হাজার পুরুষ দর্শক, পুরুষ দর্শক তোমার পক্ষে, অপরদিকে লেডি দর্শক রয়েছে হালিমার পক্ষে। কে হারে কে যেতে, কে হারে কে যেতে। এই পাগলা ঘোড়া রে, কই পাখি কই লইয়া যাও। হালিমা চতুর্থ পাক, এবারে শেষ পাকের শেষ পাকের খেলা। ও কাশেম বাবা কাশেম, ওরে বাবুরে বাবু, ওই যে মায়া মাসের সামনে গিয়ে আপনার হারা যাবো, হ্যাঁ এটা কোনো কথা? এই কাশেম বাবা যা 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 যা, পুরুষ মানুষের মান সম্মান রক্ষা কর। ওই কাশেম বাবা কাশেম, পুরুষের মান সম্মান রক্ষা কর বাবা, পায়ে ধরি বাবা। আরে বাবা চল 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 চল, উঠে হয়ে পাতে পাতল নিম্বাউতলা ধরুন তল, অরুণ পাতে তরুণ ধল, চল রে বাবা চল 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 চল। আসতে ঘোড়া কাশেম বাবা, কাশেম বাবা, হালিমা আসছে, হালিমা আসছে দুই দুরন্ত গতিতে, কাশেম আসছে। ওই দর্শক আসবা না কিন্তু, কাশেম কিন্তু গুলি করে দিবে। কাশেম, কাশেম ফার্স্ট হয়েছে, কাশেম শেষ। নো নো নো, পাক শেষ হয়ে গেছে না? এবার উনিশ বিশ নয়, সাড়ে উনিশ বিশ না ভাই, একেবারে ধারে প্রান্তে সমানে সমানে টক্কর ছিল কাশেম এবং কে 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 ও হালিমা, ও হালিমা, বাবা কাশেম হেরে গেছো তুমি। আরে বাবা রে, হেরে গেলি তুই। আরে পুরুষ জাতির মান সম্মান নষ্ট করলে বাবা। ওরে কালকে ফাইনাল আছে, দেখে দিব আমরা পুরুষ জাতি। হ্যাঁ, আমরা পুরুষ জাতি আগামীকাল দেখে দিব, পুরুষ জাতি আগামীকাল ফাইনালে দেখে দিব।
শেষ হয়ে গেল,
একদমই দাপটের খেলা হচ্ছে, দাপটের খেলা হচ্ছে। আমরা কিন্তু ড্রোন দিয়ে ভিডিওটা করছি।
মানুষ সাবধান, আপনারা সতর্ক ভাবে থাকুন, ভয়ঙ্কর খেলা কিন্তু।
দেখেন দেখেন আমি বারবারই মাইক দিয়ে আসলে এটা সতর্ক করা হচ্ছে। আসলে একটা ভয়ঙ্কর খেলা। দেখেন এই তো
আমি সকল শ্রোতা মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, অত্যন্ত ভয়
দেখেন, মানে ড্রোন দিয়েও ধরা যাচ্ছে না, এত দাপটে যাচ্ছে।
সতর্ক থাকুন এবং সুন্দরভাবে খেলা দেখুন।
দেখেন,
পাগলা ঘোড়া রে, প্রথম পাকের খেলা শেষ,
আচ্ছা পাঁচ পাকের খেলা হবে, অলরেডি এক পাক চলে গিয়েছে, দুই পাক দুই পাক শেষ হয়ে গিয়েছে।
দুই পাক শেষ হয়ে গেল, দুই পাক শেষ হয়ে গেল।
দেখেন
প্রথম একজন কিন্তু রয়েছেন সাকিবু, সাকিবু নাকি দ্বিতীয় কিন্তু রয়েছেন কাশেম, কাশেম। চলছে ঘোড়া, চলছে ঘোড়া দুরন্ত গতিতে, দাপটে দাপটে জান্নাত।
অসাধারণ একটি খেলা হচ্ছে, অসাধারণ। দর্শকের কিন্তু অনেক বেশি উচ্ছ্বাস আমি দেখতে পাচ্ছি।
Action, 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 direct action, direct action.
পাঁচ পাকের খেলা অলরেডি প্রায় তিন পাক হয়ে গিয়েছে। হ্যাঁ,
শান্ত, তিনি কিন্তু অশান্ত নেই। তৃতীয় পাক শেষ, তৃতীয় পাক শেষ।
একটা ছোট ছেলে রয়েছে সাদা ঘোড়াটি, যেটা মাঝখানে রয়েছে দেখতে পাচ্ছেন।
প্রথম অবস্থানে আপাতত রয়েছে শান্ত, দ্বিতীয় অবস্থানে কাশেম, তৃতীয় অবস্থানে লালটু বাচ্চা, ওই লালটু বাচ্চা লাল লাল বাবা শাহজালাল।
দাপটের খেলা হচ্ছে, দর্শকের কিন্তু উচ্ছ্বাস অনেক বেশি আমি দেখতে পাচ্ছি।
চলছে, চলছে, চলবে এই যে বাকি কাশেম।
দেখা যাক, ছোট বাচ্চা একটা আছে যেটি সাদা ঘোড়ায় আছে।
চতুর্থ শেষ শেষ পাকের খেলা, শেষ পাকের খেলা, শেষ পাকের খেলা।
দেখা যাক শেষ পাকে কি হয়। উচ্ছ্বাস, ছোট ছোট ফার্স্ট হবে কিনা? ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ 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 অসাধারণ। আশা করি ফার্স্ট হয়ে যাবে, ফার্স্ট হয়ে যাবে।
কাশেম
কে ফার্স্ট হয়েছে এখন সেটাই দেখার বিষয়। খুব সম্ভবত সাদা ঘোড়া যেটা, ওটাই ফার্স্ট হবে।
পাঁচ পাঁচ শেষ শেষ পাঁচ শেষ পাঁচ শেষ পাঁচ কাশেম এবং শান্ত লড়াই।
ফার্স্ট পাক কিন্তু শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, আর একটা পাক রয়েছে, আর একটা পাক রয়েছে।
আমরা
অসাধারণ একটি প্রতিযোগিতাপূর্ণ খেলা হচ্ছে, দেখা যাক
আজকের এই
কে প্রথম হয়।
সংকটের নেতৃত্বে এই কলিমপুর সরকারি প্রাইমারি স্কুলের
ও ও ফাইনালি ফাইনালি সাদা ঘোড়ার সেই ছোট্ট ছেলেটি কিন্তু ফার্স্ট হয়ে গেল। দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ অসাধারণ খেলা ছিল,
পাক শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, হ্যাঁ শেষ হয়ে গেছে।
সত্যি অসাধারণ একটা খেলা ছিল, অসাধারণ
কাশেম আমরা প্রাথমিক অবস্থায় দেখতে পেলাম প্রথম হয়েছে কাশেম, দ্বিতীয় হয়েছে শান্ত। আমরা চূড়ান্ত পর্ব আবার পাবো।
অসাধারণ একটি খেলা ছিল।